নমস্কার, আমার Meghna tutorials এ প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের জন্য ভবা পাগলার একটি খুব সুন্দর এবং সহজ গান নিয়ে এসেছি। গানটি ভবা পাগলার লেখা এবং সুর করা, সুন্দর ভূবনে তুমি ভগবান। এই গানটি কাহারবা তালের উপর আছে। গানটি প্রথমে আমি গেয়ে শুনিয়ে দেবো, তারপরে তোমাদের notation দেব। দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যেও স্পেস দেবে। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো। আর এই গানটিও আমার গানের চ্যানেলে আপলোড করা রয়েছে। চ্যানেলের নাম হলো গানের ভেলা বাই Meghna মুখার্জি। ওখানে এই গানটি আপলোড করা রয়েছে, তোমরা শুনতে পারো গিয়ে যে তবলায় কেমন লাগে বা গায়কী কেমন দিতে হয়। তাহলে চলো গানটি লিখে নিই। সুন্দর ভূবনে তুমি ভগবান, তুমি ভগবান ওগো তুমি ভগবান, আমার কেউ নাই তাই তোমারে জানাই, তুমি জীবন মোর তুমি মোর প্রাণ, যার কেউ নাই তুমি নাকি তার, অকুল সংসারে তাই দিয়েছি সাঁতার, পাবই পাবই ওগো দেখাটি তোমার, জ্বলন্ত অনন্ত দেব করুণা নিদান। ভবারও ভাবনা মাঝে এ ভব কাণ্ডারি, ভয় কি আমার ঠাকুর ওহে শ্রীহরি, কোনো কালে না হও ওগো ছাড়া ছাড়ি, সদাই পিছনে আছো দীপ্ত মূর্তিমান। আরেকবার বলছি, মিলিয়ে নাও। সুন্দর ভূবনে তুমি ভগবান, তুমি ভগবান ওগো তুমি ভগবান, আমার কেউ নাই তাই তোমারে জানাই, তুমি জীবন মোর তুমি মোর প্রাণ, যার কেউ নাই তুমি নাকি তার, অকুল সংসারে তাই দিয়েছি সাঁতার, পাবই পাবই ওগো দেখাটি তোমার, জ্বলন্ত অনন্ত দেব করুণা নিদান। ভবারও ভাবনা মাঝে এ ভব কাণ্ডারি, ভয় কি আমার ঠাকুর ওহে শ্রীহরি, কোনো কালে না হও ওগো ছাড়া ছাড়ি, সদাই পিছনে আছো দীপ্ত মূর্তিমান। তাহলে একবার গানটি শুনিয়ে দিই তোমাদের, আর একদম শেষে আমি গাঁটে গুনে দেখিয়ে দেবো গানটি কিভাবে গাঁটে গুনে তালে করতে হয়। তাহলে তোমাদের তাল কাটার আর ভয় থাকবে না। গাঁটে গুনে যদি একবার করে নিতে পারো তাহলে তোমাদের তাল কাটার আর ভয় থাকবে না। সুন্দর ভূবনে তুমি ভগবান, তুমি ভগবান ওগো তুমি ভগবান। সুন্দর ভূবনে তুমি ভগবান, তুমি ভগবান, ওগো তুমি ভগবান। আমার কেউ নাই তাই তোমারে জানাই, তুমি জীবন মোর, তুমি মোর প্রাণ। সুন্দর ভূবনে তুমি ভগবান, তুমি ভগবান, ওগো তুমি ভগবান। যার কেউ নাই তুমি নাকি তার, অকুল সংসারে তাই দিয়েছি সাঁতার। পাবই পাবই ওগো দেখাটি তোমার, জ্বলন্ত অনন্ত দেব করুণা নিদান। সুন্দর ভূবনে তুমি ভগবান, তুমি ভগবান, ওগো তুমি ভগবান। ভবার ভাবনা মাঝে এ ভব কান্ডারি, ভয় কে আমার ঠাকুর ওহে শ্রীহরি। কোনো কালে না হও গো ছাড়া ছাড়ি, কোনো কালে না হও গো ছাড়া ছাড়ি। সদাই পিছনে আছো দীপ্ত মূর্তিমান। সুন্দর ভূবনে তুমি ভগবান, তুমি ভগবান, ওগো তুমি ভগবান। এটি আমি বি ফ্ল্যাট ফিঙ্গারিংসে শিখিয়েছি। আমি প্রত্যেকটি গানই বি ফ্ল্যাটেই শেখাই, তবু বলে দিলাম বি ফ্ল্যাটের এইটা নিচের সা, এটা ওপরের সা। আমার মুখের কথা শুনে তোমরা লিখো, কারণ এখানে পরিষ্কার করে লেখা নেই এই জায়গাটা বিশেষ করে, তাই জন্য আমি যেটা মুখে বললাম সেটা শুনেই তোমরা লিখো। সুন্দর নিসা মা গা মা গা আর নি কোমল, নিটা হচ্ছে নিচের কোমল আর এটা গা। সুন্দর নিসা মা গা মা ভুবনে পা পা পা, তুমি ভগবান, পা সা নি সা নি ধা, নি আর ধা কোমল। তুমি ভগবান পানি ধা পা মা গা নি ধা গা কোমল। ও গো মা পা তুমি ভগবান গা মা গা রে সা, কোমল গা কোমল রে। আমার কেউ নাই তাই তোমারে জানাই, ধাসা আমার কেউ নাই কোমল নিসা তাই কোমল রে সা তোমারে জানাই, নিসা নি ধা পা নি আর ধা কোমল। তুমি জীবন মোর গা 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 রে সা নি কোমল নি নিচে, তুমি মোর প্রাণ সারে গা রে সা। যার কেউ নাই গা মা নি ধানি, তুমি নাকি তার নি নি সা রে, তুমি নাকি তার নিসা রে সা নি সা, তুমি নাকি তার নিসা রে সা নি সা। অকুল সংসারে তাই, ওপরের কোমল গা অকুল সংসারে তাই হচ্ছে রে, তাই রে সা নি দিয়েছি সাঁতার, সা রে গা রে সা কোমল রে, কোমল রে আর কোমল গা। পাবই পাবই ও গো ধাসা সা, পাবই ধাসা পাবই নিসা কোমল নিসা ও গো রে সা, দেখাটে তোমার নিসা নিধা পা নিধা কোমল। সদা জ্বলন্ত অনন্ত দেব গা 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 রে সানি, জ্বলন্ত অনন্ত দেব করুণা নিদান সারে গা রে সা। সুন্দর ভূবনে তুমি ভগবান, তুমি ভগবান, ওগো তুমি ভগবান। ভবার ভাবনা মাঝে ভবার কোমল গা মা, ভাবনা মা কোমল নি কোমল ধা মাঝে কোমল নি, এই কোমল ধা কোমল নি, এ ভব কান্ডারি সারে নিসা, এ ভব এ হচ্ছে কোমল নি, ভব সা কোমল রে কান্ডারি কোমল নি সা। ভয় কি আমার ঠাকুর, ভয় কি আমার হচ্ছে ওপরের কোমল গা, ঠাকুর রে সা নি কোমল নি। ও হে শ্রী হরি, ও হে শ্রী হরি, সা কোমল রে কোমল গা রে সা।
ওহে শ্রীহরি। সা রে গা রে সা, রে আর গা কোমল। কোন কালে ধা সা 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 ধা কোমল, না হও গো সা কোমল রে সা, ছাড়া ছাড়ি নি সা নি ধা পা নি আর ধা কোমল। সদাই পিছনে আছো গা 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 রে সা নি, কোমল নি নিচে। দীপ্ত মূর্তিমান সা রে গা রে সা, রে আর গা কোমল। মান সুন্দর নিসা মাগামা ভুবনে পা পা পা, তুমি ভগবান পাসা নিসা নিধা, নিয়া ধা কোমল। তুমি ভগবান পানি ধা পা মাগা ধা কোমল, ওগো মাপা তুমি ভগবান গামা গা রে সা।
আচ্ছা, গাঁটে গুনে দেখাবো বলেছিলাম, সেটা একটু দেখিয়ে দিই। 8 মাত্রা, ধা গে তে টে না কো ধি না ধা, ঠিক আছে? ধা গে তে টে না কো ধি না ধা। যেমন সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, ওগো তুমি ভগবান, আমার কেউ নাই তাই তোমারে জানাই, আমার কেউ নাই তাই তোমারে জানাই, তুমি জীবন মোর, তুমি মোর প্রাণ, সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, ওগো তুমি ভগবান। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার সাক্ষাৎ হচ্ছে, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।